আচার্য মাহবুবুল হকের হাইকোর্টে জামিন শুনানির মাত্র একদিন আগে নতুন মামলার তথ্য প্রকাশ্যে, বিপদ বাড়ল ইউএসটিএম আচার্যের। পাথারকান্দির পর আচার্য মাহবুবুল হকের বিরুদ্ধে এজাহার দায়ের গোসাইপুর থানায়। সংবিধানের একুশ এবং বাইশ ধারা লঙ্ঘনের ফাঁক ফোকর দিয়ে প্রথম মামলায় জামিন লাভ করেছিলেন মাহবুবুল হক। প্রথম মামলায় জামিন পেয়েছিলেন মাহবুবুল হক, কিন্তু দ্বিতীয় মামলার জামিনে কি হচ্ছে ফয়সালা জানা যাবে মঙ্গলবার বিকেলে। গ্রেপ্তারের পর পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তারের কারণ দর্শায়নি, এই ভাষ্য পূর্বাঞ্চল প্রতিদিনের নয়, জামিনের অর্ডারেই স্বীকার করেছিলেন খোদ হাইকোর্টের বিচারপতি। দায়ের করা তৃতীয় মামলায় সমস্যা আরো বাড়ল ইউএসটিএম আচার্য মাহবুবুল হকের। এবার প্রশাসনিক নয়, গোসাইপুরের ছাত্রীর পক্ষ থেকে এজাহার দায়ের করেছেন ছাত্রীর মা। পাথারকান্দির প্রথম মামলার জামিন মঞ্জুরির ক্ষেত্রে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইনের সাতচল্লিশ এবং আটচল্লিশ ধারা অবজ্ঞা করার অভিযোগ মেনে নিয়েছিল হাইকোর্ট। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি পুলিশ আচার্য মাহবুবুল হকের গ্রেপ্তারের সময় বিএনএনএস এর সাতচল্লিশ এবং আটচল্লিশ ধারা পূর্ণ করেনি বলে অভিযোগের অর্ডারে স্পষ্ট উল্লেখ করেছিল গুয়াহাটি উচ্চ আদালত। বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে ছাত্রীকে পাথারকান্দি সিপিএস এ আনা হলেও বাস্তবে সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ এবার গোসাইপুর থানায় দায়ের করা মামলায়। পরীক্ষা কেন্দ্র বদল করার দাবি জানালেও পাথারকান্দি সিপিএস এর পরীক্ষা কেন্দ্রে ছাত্রীকে আনা হয়েছিল বলে অভিযোগ। আজ মঙ্গলবার হাইকোর্টে পাথারকান্দি থানার দ্বিতীয় মামলার জামিনের শুনানি রয়েছে। দ্বিতীয় মামলায় জামিন পেলেও গোসাইপুরের তৃতীয় মামলায় আটকা পড়তে পারেন আচার্য মাহবুবুল হক। উল্লেখ্য, সিপিএসসি পরীক্ষায় অনিয়মের মামলায় বিগত বাইশ ফেব্রুয়ারি থেকে বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন ইউএসটিএম আচার্য মাহবুবুল হক, সিপিএস প্রধান সহ মোট ছজন। পাথারকান্দি থানার দুটি মামলা বিচারাধীন থাকা অবস্থায় পরীক্ষায় অনিয়মের তৃতীয় মামলা এবার দায়ের করা হলো আসামের গোসাইপুর থানায়। হাইকোর্টে দ্বিতীয় মামলায় জামিন পেলেও তৃতীয় মামলায় জেলের মেয়াদ আরো বাড়তে পারে মাহবুবুল হকের। প্রসঙ্গত, সিবিএসইর অধীনে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলের পরীক্ষা কেন্দ্রে অনিয়মের অভিযোগ ঘিরে হুলস্থুল কাণ্ড সংঘটিত হয়েছিল। ইউএসটিএম এর একাংশ পড়ুয়া সিপিএস এর পরীক্ষা কেন্দ্রে পরীক্ষায় বসেছিল। তারা পরীক্ষা শেষে বাড়তি সুযোগ দেওয়ার নামে টাকা সংগ্রহ করা হলেও সুযোগ না দেওয়ার অভিযোগ তুলে পরীক্ষার হলে ভাঙচুর চালিয়েছিল। আর সেই সময় পরীক্ষায় অনিয়মের খবর পেয়ে পাথারকান্দি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশের পক্ষ থেকে একটি এবং স্থানীয় সার্কেল অফিসারের পক্ষ থেকে আরো একটি সহ মোট দুটি মামলা দায়ের করা হয়েছিল পাথারকান্দি থানায়। এবার হয়েছে তৃতীয় মামলা গোসাইপুরে। অভিযোগের বিশদ তথ্যে জানা গেছে, গোসাইপুরের দ্বাদশ চূড়ান্ত বর্ষের বসুমাতারি পদবীর ছাত্রীর পক্ষ থেকে নাকি তার মা এজাহার দায়ের করে অভিযোগ করেছেন, পাথারকান্দি সিপিএসসি তার মেয়ের পরীক্ষা কেন্দ্র দেওয়ার পর আপত্তি জানিয়ে সেন্টার বদল চেয়েছিলেন, কিন্তু তার মেয়েকে নাকি পাথারকান্দি সিপিএস এ বেশি নম্বরে পাশ করার সুযোগ করে দেওয়ার প্রস্তাব দিয়ে আনা হলেও বাস্তবে তাকে বাড়তি সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়েছে।
ছাত্রীর মায়ের দায়ের করা মামলায় আচার্য মাহবুবুল হকের অভিযুক্ত করার অভিযোগ পাওয়া গেলেও এই এজাহারে আর কাউকে অভিযুক্ত করা হয়েছে কিনা তা প্রাথমিক অবস্থায় নিশ্চিত হওয়া যায়নি। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।